হ্যালো ফ্রেন্ডস, দেখো সবাইকে জানাই আজ শ্রাবণ মাসের সোমবার বাবার পুজো বাড়িতে করা হয়েছে। তোমরা এই ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করো, লাইক করো। তো ইউটিউবে ভিডিওটা আমি প্রথমবার দিলাম তোমাদের সাথে বড় ভিডিও। তো যারা যারা সোমবার করেছো তারা তোমরা সবাই জানো যে শ্রাবণ মাসে আমাদের প্রথম সোমবার। দেখো বাবাকে পুজো করেছি, তো একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তোমরা বেশি বেশি করে যারা যারা বাবাকে বেশি ভালোবাসো লাইক কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো বাবাকে এইভাবে গরিব মানুষ যেইটুকু জুটেছে সেইভাবেই বাবাকে সেবা করেছি। সবাই একটু ভালোভাবে একটু দেখো ভিডিওটা, আর একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও যারা দেখো। তো এইভাবে পাশে থাকো। আজ নতুন একটা ব্লগ দিলাম, তোমরা দেখতে থাকো। জয় বাবা মহাদেবের জয়।